সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি খায় তলারটাও গোস্ত বা চর্বি কোনো খাবার উনি খাবে না কারণ এটা এটা হারাম আর বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিত্তময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম

এই জামিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না না শয়তানের অনুসরণ করো জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুঃশন ঠিক আদু আদুবু মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাক করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে গর্ব এই জন্য আমরা সবসময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলেই কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছেটাও খায় তলারটাও কুড়ায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে ভাই ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর ঘুস যে খাই এটা খুব ভালো এরকম টাকাই তো না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ড্রেস আপ ইউর ফ্যাশন শুড বি হালাল বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লায় বলেন ঠিক কিনা বিফ আিশন ডু লিসন শেয়ার দ্য